আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইউরোপের কোন কোন দেশ আছে অনেকেই লিস্ট জানেন না, বা কোন কোন দেশের ভিসা হয়ে থাকে অনেকেই জানেন না। আজকে নতুন একটি দেশ নিয়ে আসলাম, মুসলিম কান্ট্রি ইউরোপের মধ্যে। যেহেতু অনেক অনেক অনেকগুলো দেশ এগুলাকে এই দেশটাকে আপনার হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট দেশ হিসেবে মানে না, রাশিয়া সহ অনেকগুলো দেশ মানে না, এটা ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন রাষ্ট্র হিসেবে মানে না। কিন্তু কসোভো কিন্তু এখনই দাঁড়িয়ে আছে ইউরোপের মাটিতে ইউরোপ কান্ট্রি হিসাবে। সেটা হচ্ছে আপনার কসোভো সহজেই যেখান থেকে আপনার ভিসা মিলে, যদি অ্যাপ্লাই করেন ভিসা পাওয়া যায়। আসলে সহজ বললে এতটা সহজ না, কিন্তু অন্যান্য দেশে যেখানে আপনার হচ্ছে অনেকগুলা দেশের হচ্ছে ভিসা বাংলাদেশের জন্য প্রায় পাওয়া দুষ্কর হয়ে গেছে, সেখানে হচ্ছে আপনি কসোভোতে ট্রাই করতে পারেন। কসোভোতে হচ্ছে মুসলিম কান্ট্রি, মুসলিম কান্ট্রি যেহেতু হচ্ছে হালাল ফুড, থাকার ব্যবস্থা এবং হচ্ছে খুব কম খরচে থাকা খাওয়া চালাতে পারবেন। কিন্তু আরেকটা দুঃসংবাদ হচ্ছে সেখানে হচ্ছে স্যালারি একটু কম, একটু বলতে ইউরোপের যে অন্যান্য তুলনায় আরও বেশি কম। মাসে আপনি তিন চারশো ইউরোর উপরে বেশি পাবেন না। যদি আপনি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, ম্যাক্সিমাম যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে ম্যাক্সিমাম আপনি পাঁচশো ইউরো পাবেন, এর বেশি কোনোভাবেই পাবেন না। আর নন স্কিল যারা ওয়ার্কার আছেন তারা তিনশো, আড়াইশো, তিনশো এরকম থাকবে। এটা হচ্ছে একটু কষ্টের বিষয়। কিন্তু এখান থেকে হচ্ছে আপনি যদি তিন মাসের মধ্যে টিআরসি কার্ড অর্জন করতে পারেন, টিআরসি কার্ড যদি পান তাহলে হচ্ছে ইউরোপের যে কোনো দেশে আপনি মুভ করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের জন্য গুড নিউজ। বাংলাদেশিদের জন্য বা অন্যান্য দেশিদের জন্য যারা আছে তারা চায় যে ইউরোপের একটি উন্নত রাষ্ট্রে যাওয়ার কথা যাওয়ার কথা চিন্তা করে, সেনজেনের ভিতরে প্রবেশ করার কথা চিন্তা করে এবং চিন্তা করে যে যেখানে ভালো স্যালারি হবে, যেখানে কাজ ভালো হবে সেখানে থাকার চিন্তা ভাবনা করে, যেখানে ফ্যামিলি নিয়ে থাকতে পারবে, হালাল ব্যবস্থা থাকবে এবং আমাদের মুসলিম বা ধরেন হচ্ছে আমাদের কালচারের মাধ্যমে মাধ্যমে কিছুটা কালচারের সাথে ম্যাচিং করে সেদেশে থাকার চিন্তা ভাবনা করে থাকেন বাংলাদেশিরা। তো আপনারা যদি চান যে ইউরোপের যেমন ধরেন এখন বর্তমানে সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া অথবা হচ্ছে আপনার বসনিয়া বা বিভিন্ন কয়েকটি দেশে হচ্ছে আপনার ভিসা হচ্ছে, সেই ভিসার পাশাপাশি যদি চান যে আপনি চান একটু কষ্ট করে হচ্ছে কসোভোতে আপনি অ্যাপ্লাই করতে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। কসোভোতে হচ্ছে কোন কোন ধরনের কাজ হয়ে থাকে অনেকেই জানতে চান। আসলে আমি প্রতিবারই আমার ভিডিওতে বলি যে কাজ হচ্ছে আপনার হয় কোম্পানিতে থাকবে, না হয় রেস্টুরেন্ট, হসপিটালিটির ক্ষেত্রে রেস্টুরেন্ট বা অথবা হোটেলের ক্ষেত্রে আপনার কাজ থাকবে। কসোভোটা হচ্ছে অনেক সুন্দর কান্ট্রি, সেখানে হচ্ছে ছোটো এবং হচ্ছে এত বেশি উন্নত না। মনে করেন আপনার টাকার ক্ষেত্রে বা কাজের ক্ষেত্রে আপনাকে কাজ দিতে পারবে এতটুকু উন্নত হয়েছে, আপনাকে স্যালারি দিতে পারবে ভালো একটা অ্যামাউন্ট, বাংলাদেশ থেকে ভালো একটা অ্যামাউন্ট স্যালারি দিতে পারবে। কিন্তু আরেকটা দুঃখের বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আমাদের জন্য অসুবিধা সামনে আসবে, সেটা হচ্ছে বাংলাদেশে এমবেসি, যদিও কসোভোর এমবেসি থাকে বা কাজ করে, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা ছাড়া আপনার ওয়ার্ক পারমিট বা অন্যান্য ভিসা নিয়ে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই যায় না বললে চলে। শুধুমাত্র স্টুডেন্টদের জন্য মোটামুটি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে একটু সুযোগ সুবিধা আছে, কিন্তু ওয়ার্ক পারমিট বা অন্য ভিসার ক্ষেত্রে, ভিজিট ভিসার ক্ষেত্রে বা একটু হার্ড হয়ে যায় অ্যাপয়েন্টমেন্ট পাওয়া। সো সেক্ষেত্রে হচ্ছে আপনার যারা কাজ করে কসোভো নিয়ে বা বিভিন্ন এজেন্সি কাজ করে বিভিন্ন দেশ নিয়ে, তারা কি করে, তারা হচ্ছে আপনার কসোভোর জন্য আপনার বেশি টাকা চার্জ দাবি করে। আপনি নর্মালি আপনি ধরেন ইউরোপের একটা কান্ট্রি হিসাবে আপনি ম্যাক্সিমাম সাত লক্ষ টাকা খরচ করতে পারেন কসোভোর জন্য, এর বেশি নয়। কিন্তু যদি হচ্ছে আপনার এমবেসি যেহেতু থাকার পরেও আপনার এমবেসি থেকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, সে সেক্ষেত্রে হচ্ছে আপনার এজেন্স এজেন্ট বা এজেন্সিরা বিভিন্ন কান্ট্রি থেকে হচ্ছে আপনার এই কসোভোর ভিসাটা নিয়ে আসবে। সো সেক্ষেত্রে হচ্ছে আপনার এই টাকার সাত লক্ষ টাকার অ্যামাউন্টের বাইরে হচ্ছে ম্যাক্সিমাম আপনার দশ থেকে এগারো লক্ষ টাকার মতো চলে যায়। এটা হচ্ছে আপনার জন্য একটু কষ্টসাধ্য। কিন্তু অনেকে চান যে অনেক টাকা খরচ করেও হচ্ছে আমি যদি ইউরোপের মধ্যে প্রবেশ করতে পারি, ইউরোপের কান্ট্রিতে প্রবেশ করতে পারি, তখন হচ্ছে সেখানে যাব, তিন মাস কাজ করবো, তিন মাস পরে বৈধ উপায়ে তাই টিআরসি কার্ড পাওয়ার পরে হচ্ছে আপনি অন্য দেশে মুভ করবেন। সেক্ষেত্রে হচ্ছে কসোভোতে আপনি যেতে পারেন। কসোভোতে যাওয়ার পরে হচ্ছে আপনি যদি চান তাহলে সেখানে থাকতে পারেন, ফ্যামিলি নিয়ে থাকা যায়, ফ্যামিলি নিয়ে থাকার সুবিধা আছে। আপনি যদি কাজে টিআরসি পান, টিআরসি পেলে আপনি যদি আপনার স্যালারি স্টেটমেন্ট, ব্যাংক, বাসা সব কিছু দেখাতে পারেন, দেখালে হচ্ছে আপনার ফ্যামিলি নেওয়ার সুযোগ সুবিধাটা আছে ওখানে। তারপরে হচ্ছে আপনি কসোভোটা ইউরোপ কান্ট্রির ভিতরে হওয়ায়, ইউরোপ ইউরোপের ইয়াতে হওয়ায়, ইউরোপীয় ইউনিয়নের ভিতরে হওয়ায়, সেটা হচ্ছে পাশাপাশি দেশে যাওয়া একটু সহজ। কসোভো থেকে আপনি টিআরসি কার্ড পেলেই আপনি সহজে আপনি যে কোনো দেশে যেতে পারবেন, মুভ করতে পারবেন। On arrival visa Europe country হলে আপনার তারপরে হচ্ছে আপনার টিআরসি ছাড়া কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন না, যদিও টিআরসি লাগে, তো সেক্ষেত্রে আপনার টিআরসির জন্য অপেক্ষা করতে হবে। সো প্রিয় দর্শক, অনেকে হচ্ছে কসোভো সম্পর্কে ইনফরমেশন জানতে চায়, আরও বেশি ইনফরমেশন জানতে চাইলে আমার ভিডিওতে কমেন্ট করেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, বন্ধুদের সাথে শেয়ার করেন। আমি কসোভো সম্পর্কে আরও বেশি ইনফরমেশন নিয়ে আপনাদের কাছে হাজির হব, কীভাবে কী প্রসেসিং করবেন সব কিছু আমি বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।